গত বছরের মতো এবছরও আবার মাঠে গেলাম কুলের উদ্দেশ্যে। গিয়ে এই মেঘলা আকাশের মধ্যে বিকেলের সূর্য আর চারপাশের ভিউটা দেখার জন্য ওখানেই দাঁড়িয়ে রইলাম কিছুক্ষণ। তারপর দেখি আগেরবার যেখান থেকে প্রচুর রক্তগাঁদা তুলেছিলাম সেখানে এখনও গাছের কুড়িই আসেনি, কিন্তু গাছটা জল আলো বাতাস পেয়ে এত সুন্দর হয়েছে যে বলার মতো নয়। আর সামনের দিকে যত এগোচ্ছি ততই অবাক হয়ে যাচ্ছি কতটা পাল্টে গেছে সব। কুল তো পারতেই পারবো না, বরং এই পুকুরটা যেটা ছোট ছিল সেটা কাটিয়ে বড় করে এখানে মাছ চাষ করছে। আর বেচারা বকমামা মাছ খেতে এসে নিজের জীবনটাই দিয়ে দিয়েছে। পাখিদের জন্যই এই ফাঁস জালগুলো উপর দিয়ে টাঙানো থাকে। এদিকে নতুন করে আরও দুটো পুকুর তৈরি হয়েছে, আর পুকুরগুলো থেকে কত শামুক তুলে ফেলে রেখেছে দেখো। প্রায় সন্ধেই হয়ে আসছে, তাই শিয়ালরাও বেরিয়ে পড়েছে গর্ত থেকে ঝোপগুলোর মধ্যে। দাঁড়াও তোমাদের ওদের ডাকটা শোনাচ্ছি। শিয়ালের ডাক শুনে কিছু না পেয়ে বাড়ির পথেই তারপর রওনা দিলাম।